আসসালামু আলাইকুম। ইতনা মিঠামইন অষ্টগ্রাম থানার শ্রদ্ধেয় মুরব্বীগণ, তরুণ প্রজন্মের ভাই ও বোনেরা, ইলেকশনের তো আর বেশি দিন বাহি নাই, অল্প কিছু দিন বাহি। বিশেষ করে আমাদের শ্রদ্ধেয় মুরব্বীগণের উদ্দেশ্য করে বলবো, বিনয়ের সাথে অনুরোধ করে বলতাছি, আপনার কাছে আমাদের নেতা বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান ভাই যেই বাণী দিয়া গেছে, যেই দিক নির্দেশনা দিয়া গেছে, আপনারা প্রত্যেকটি মানুষ আপনারা এখন আর ঘরে বৈশা থাকেন না, যাতে আমরার কার্যকলাপে নেতা শুইনা সাইরা যাতে খুশিতে আল্লাহ তাআলা যাতে তারে সুস্থ করে দেয়। পাশাপাশি আপনারা এখন আর ঘরে বৈশা থাকেন না, আমাদের মা ও বোনেরা যায় সাইরা সুন্দর করে বুঝায়া যাতে নির্বাচনের দিন নির্বাচনের দিন যায় তাদের ভোটটা দিতে পারে। জাতীয়তাবাদী দল ধানের শীষ মার্কায় যেতে ভোট দেয়, ধানের শীষ মার্কায় যদি ভোট দেয় তাহলে এই দেশের মধ্যে সুন্দর সুশাসন আসবে। আপনারা সকলেই এই জিনিসটার প্রতি আপনারা কাজে নাইমা যান, ইনশাল্লাহ আমাদের দিন সামনে কিন্তু আসতেছে, আমরা যাতে হাসিটা জিনিসটা যাতে সকলেই অনুভব করতে পারি। আপনারা সকলেই আন্তরিকতা হবেন, মাঠ পর্যা কাজে নাইমা যান, এখন আর ঘরে বৈশা থাকেন না, কেউর প্রতি কেউ প্রতিহিংসা করেন না। আমরা যাতে সকলেই যাতে আমরা মিলামিশা যাতে চলাফেরা করতে পারি, এই চিন্তা চেতনাটা যাতে আমাদের সকলের মনে যেতে তাহে। আসসালামু আলাইকুম।